আলু বোঝাই ট্রাক্টরের চাকায় পিষ্ট হয়ে মর্মান্তিক মৃত্যু হলো এক মহিলা। গতকাল সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার কোতুলপুর থানার বালিঠা ও জলিঠা মোড়ের মাঝামাঝি এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃতা ওই মহিলার নাম সোমা দে। ঘটনায় মৃতা শিশুকন্যাও অল্প বিস্তর আহত হয়েছে। পরিবার সূত্রে জানা গেছে, গতকাল সন্ধ্যায় কোতুলপুর থেকে মেয়েকে সঙ্গে নিয়ে ডাক্তার দেখিয়ে স্কুটিতে চড়ে বালিঠা গ্রামে নিজের বাড়িতে ফিরছিলেন সোমা দে নামে ওই মহিলা। বালিঠা ও জলিঠা মোড়ের মাঝামাঝি এলাকায় সোমা দে স্কুটি নিয়ে আসার সময় আলু বোঝাই একটি ট্রাক্টরকে নাকি ওভারটেক করার চেষ্টা করেছিলেন। সেই সময় হঠাৎ করে স্কুটির চাকা পিছলে গিয়ে সোজা ট্রাকের চাকার নিচে ঢুকে যায়। সঙ্গে সঙ্গে ওই ট্রাকের চাকা মহিলার ওপর দিয়ে চলে যায়। অন্যদিকে রাস্তায় ছিটকে পড়ে মহিলার মেয়ে। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা মা ও মেয়ে দুজনকে উদ্ধার করে নিকটবর্তী একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যান, কিন্তু কর্তব্যরত চিকিৎসকেরা মহিলাকে মৃত বলে ঘোষণা করেন এবং তার মেয়েকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। উল্লেখ্য, ঘাতক গাড়িটিকে আটক করেছে পুলিশ।
আমার বৌদি এবং ভাইঝি স্কুটি গাড়িতে করে ডাক্তার দেখিয়ে কোতুলপুর থেকে ফিরছিল। ফেরার পথে জলিঠার কাছাকাছি একটা জায়গাতে ওই একটা ট্রাক্টরের সাথে কোনো রকমভাবে তাদের সংঘর্ষ হয়। সংঘর্ষ হয়ে রাস্তা প্রচণ্ড খারাপ ছিল ওখানে, সংঘর্ষ হয়ে পড়ে যায়, হ্যাঁ, চাকার তলায় পড়ে যায়। বৌদির মাথার উপর দিয়ে ট্রাক্টরের চাকা চলে যাওয়ার জন্য বৌদি ওখানেই স্পট ডেথ হয়ে যায়। আর ভাইঝি এখন ছিটকে বাইরে বেরিয়ে যায়। ভাইঝি হালকা চোট লেগেছে, তবে ও ভালো আছে। যিনি মারা গেছে ওনার নাম হচ্ছে সোমা দে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।